আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কলমি শাকের বীজ চিনতে সাহায্য করব। এই বীজ কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে সংরক্ষণ করবেন, এই বীজ কখন রোপণ করবেন, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই যে আমার ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, সাদা ধবধবে ফুলগুলা, এগুলো হচ্ছে কলমি শাকের ফুল। এখন হচ্ছে 2025-এর নভেম্বর মাস। এই সময়টা কিন্তু মোটামুটি কলমি শাকের সময় প্রায় শেষ। এই সময়টা যেটা হয়, এই সময় হচ্ছে দেখবেন কলমি শাকে কিন্তু ফুল চলে আসে। ফুল চলে আসার পরে আসলে শাকগুলো আর খেতে মজা লাগে না। তার মানে হচ্ছে এখন হচ্ছে বীজ সংগ্রহের সময়। তো ফুল আসার পরে দেখবেন যে হচ্ছে এইরকম ছোট ছোট বীজ হয়। এই বীজগুলো হচ্ছে এখন কাঁচা অবস্থায় আছে। দেখবেন এই যে এরকম এরকম গুটি গুটি মতো হবে। এগুলো কিন্তু আবার সংগ্রহ করবেন না, এগুলো হচ্ছে একদম কাঁচা অবস্থায় আছে, এগুলোকে পাকতে সময় দিতে হবে। আমি কিন্তু এই মুহূর্তে এই গাছগুলো রেখেছি শুধুমাত্র এই বীজগুলো পাকার জন্য। তো যখন বীজগুলো পেকে যাবে, কিভাবে বুঝবেন যে বীজগুলো হচ্ছে এখন সংরক্ষণের জন্য একদম পারফেক্ট, সেটা বোঝার উপায় হচ্ছে একদম গাছটাও মরে যাবে, গাছটা মরে শুকিয়ে যাবে এবং হচ্ছে এই বীজগুলো এরকম শুকিয়ে যাবে। অর্থাৎ এরকম কিন্তু না যে গাছটা বেঁচে থাকবে এবং বীজগুলো এরকম শুকিয়ে যাবে, এরকম না, একদম গাছ শুদ্ধ। দেখুন এই যে আমি যদি একটু বের করে দেখাই, এই যে দেখুন গাছটাও শুকিয়ে গেছে, সাথে এই যে দেখুন এই যে বীজও শুকিয়ে গেছে। হ্যাঁ, এরকম আরো কয়েকটা আমি আগেও নিয়ে গিয়েছিলাম, আরো কিছু আছে। এই তো যতদিন না হচ্ছে এরকম গাছগুলো শুকিয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত গাছগুলো রাখবেন, যাতে করে হচ্ছে গাছটা শুকিয়ে যেতে পারে এবং বীজগুলো শুকিয়ে যেতে পারে। কি ভাবছেন বীজ আমরা সংগ্রহ করে ফেলছি? না, বীজ এখনো সংগ্রহ করতে পারি নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হ্যাঁ, এইটার ভিতরে হচ্ছে বীজ আছে। এটা কিন্তু বীজ না, মানে এইটার ভিতরে বীজ আছে। তো আমি এটা একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সবগুলো ভেঙেছি, ভাঙার পরে দেখুন এই যে এগুলো হচ্ছে বীজ, বুঝতে পারছেন? এই যে এগুলো হচ্ছে বীজ, আমি একটু ছড়িয়ে দিই। এই যে দেখুন এগুলো হচ্ছে বীজ। সো এরকম প্রত্যেকটা গাছ এরকম শুকাবেন, শুকানোর পরে বীজগুলো এভাবে বের করে নেবেন। বের করার পরে যেটা করবেন সেটা হচ্ছে এই বীজগুলোকে একদিন হচ্ছে কড়া রোদের মধ্যে শুকাবেন, কারণ অনেক সময় আমরা গাছে পানি দিই তখন একটু ভেজা ভেজা থাকতে পারে। সো এগুলো বের করার পরে কড়া রোদে এগুলোকে একদিন শুকাবেন। এরপরে একদিন শুকানোর পরে তারপরে যেটা করবেন সেটা হচ্ছে কড়া রোদে আপনি শুকালেন, শুকানোর পরে শুষ্ক কোনো পাত্র, মানে একদম সুন্দরভাবে মুছে কোনো যেন পানি না থাকে এরকম কোনো পাত্রে, একদম শুষ্ক পাত্রে, একদম ঢাকনাযুক্ত শুষ্ক পাত্রে হচ্ছে এগুলোকে রেখে দিতে পারবেন।
কোনো কাচের জার একদম হচ্ছে ভালো করে মুছে তারপরে হচ্ছে ঢাকনা যুক্ত ওরকম পাত্রে হচ্ছে রেখে দেবেন। আচ্ছা, এইটা হচ্ছে সংরক্ষণের পদ্ধতি। আর এখন বলবো হচ্ছে এটা কিভাবে হচ্ছে, মানে কোন সময় হচ্ছে এই বীজ রোপণের হচ্ছে উপযুক্ত সময়।
কলমি শাক তো মোটামুটি সারা বছরই হয়, তো শীতকালেও কিন্তু কলমি শাক লাগানো যায়। তবে আসলে কলমি শাকটা দ্রুত বাড়ে হচ্ছে গরম এবং বর্ষার মৌসুমে। তাই আমি যদি বলি যে উপযুক্ত সময় কখন কলমি শাকের বীজ যদি বপন করতে চান, তাহলে মার্চ থেকে আগস্ট মাস, এই সময়টা হচ্ছে কলমি শাকের বীজ রোপণের উপযুক্ত সময়।
কলমি শাক নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। বীজ রোপণ ছাড়াও জাস্ট বাজার থেকে যখন আমরা কলমি শাক খাওয়ার জন্য নিয়ে আসি, সেই কলমি শাকের ডাল থেকে কিভাবে চারা করবেন, একবার লাগিয়ে কিভাবে বারবার কলমি শাক খাওয়া যায়, এই কলমি শাকে কী ধরনের সার ব্যবহার করবেন, কিভাবে পরিচর্যা করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর সেই ভিডিওগুলো দেখার জন্য যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে কিন্তু কলমি শাক নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেই কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে দিন। আর হ্যাঁ, বি পজিটিভ।